লম্বা করে করবি যাবি। আচ্ছা, ভিডিও আমি সাজিয়ে কর সুন্দর করে। বাচ্চার ভিডিও আমি করব। চল, দাদুর কাছে যাবো, চলো।
এই, আচ্ছা, জব দেয় না পায়ে ঠাকুরকে?
বলে পিসি চলো দাদুর
পাঠালি? অ্যাকচুয়ালি, পায়েল, তুই ভিডিও পাঠালি না, জব দেয় ঠাকুরকে আজকে? ঠাকুর মশাইকে জিজ্ঞেস করতে চাই না, তাই কিছু।
এনে আছে, আজকে আমাদের দোকানে পুজো হয়েছে, তো এই যে আমাদের ঠাকুর, এই যে এখানে সব কিছু আছে, তোমাদেরকে দেখাচ্ছি আমি। আর এই যে ফল, এখানে আছে তরমুজ, এখানে আছে আঙুর, এখানে আছে ছোলা, এখানে আছে শসা। তো এখানে আরও ছিল, তো আমি আসতে দেরি করেছি বলে সব প্রসাদ দেওয়া হয়ে গেছে, বুঝেছো তোমরা? ঠাকুর এবং এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, শেয়ার, লাইক করবে আর এই ভিডিওটা পুরোটা দেখবে।
কলা গাছি। আরে কলা গাছি।
পিপি অফ করে দেবো।